আরো একটা বড় খবরে আমরা চোখ রাখি। গতকালই আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম রাজ্যের সংশোধনাগারে মহিলা বন্দীদের অন্তঃসত্ত্বা হয়ে পড়ার বিস্ফোরক অভিযোগ এবারে সামনে এসছে। আরো একবার জানিয়ে রাখি, রাজ্যের সংশোধনাগারে মহিলা বন্দীদের অন্তঃসত্ত্বা হয়ে পড়ার বিস্ফোরক অভিযোগ এবারে সামনে। জেলে 196 জন শিশুর জন্ম হয়েছে বলে আদালতের দৃষ্টি আকর্ষণ। আদালত বান্ধব আইনজীবীর কি ভয়ঙ্কর একটা খবর, কোন পুরুষ যাতে জেলে প্রবেশ করতে না পারেন এমনই আর্জি জানিয়েছেন আইনজীবী। আরো বিশদে জানবো নির্দিষ্ট করে কি অভিযোগ সামনে আসছে। প্রদীপ্ত কান্তি ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। প্রদীপ্ত,
নির্দিষ্টভাবে যে অভিযোগ সামনে আসছে তা হলো রাজ্যের বিভিন্ন জেল মিলিয়ে 196 জন মহিলা অন্তঃসত্ত্বা হয়ে পড়েছেন এবং অভিযোগের মধ্যে এটা আরো ভয়ঙ্কর যে আলিপুর মহিলা জেল, সেখানের একজন বন্দিও কিন্তু অন্তঃসত্ত্বা হয়েছে বলে অভিযোগ জমা পড়েছে। যদিও কারা দপ্তর ইতিমধ্যেই এই গোটা ঘটনার জন্য তারা বিভিন্ন জেল থেকে ইনপুট চাইতে শুরু করেছেন, তার কারণ আদালতেও এটাকে তাদেরকে পেশ করতে হবে। কিন্তু যে অভিযোগ সামনে আসছে, বিজেপির তরফ থেকে ইতিমধ্যে কটাক্ষ করতেও তারা শুরু করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে টুইটও তারা করেছেন ওয়েল ডান বলে। এবং এই ধরনের অভিযোগ পশ্চিমবঙ্গের কারা ইতিহাসে এই প্রথম। কারা দপ্তর যদিও বলছে যে এই ঘটনার বাস্তব কোনো ভিত্তি নেই, এটা নিয়ে রাজনৈতিক চর্চাও যেমন শুরু হয়েছে, কিন্তু এই ধরনের অভিযোগ যে 196 জন মহিলা বন্দী।
এক্স্যাক্টলি প্রদীপ্ত, এটা তো শুধুমাত্র সাধারণ একটা অভিযোগ নয়, মহিলা বন্দীদের সেলে পুরুষ প্রবেশের যাতে না হয় সেই আর্জি এখন জানানো হচ্ছে যখন 196 জন শিশুর জন্ম হয়ে গিয়েছে। নজরদারিটা কোথায়?
দেখো, এই নজরদারির কোথাও অভাব রয়েছে। কারা দপ্তরের একাধিক আধিকারিকদের সঙ্গেও আমরা এই বিষয় নিয়ে কথা বলছিলাম। তাদের যুক্তি হচ্ছে যে তাদের যে নির্দেশ রয়েছে অ্যাজ পার ল, তাতে কোথাও মহিলা যে ওয়ার্ডগুলো রয়েছে সেখানে মেল অর্থাৎ কোনো পুরুষ কারারক্ষী প্রবেশ করতে পারে না, কিন্তু তারপরেও এই ধরনের ঘটনা কি করে ঘটলো তারাও সেটা খতিয়ে দেখছে এবং তাদের বক্তব্য যে এই বিষয় নিয়ে আদালতকে যা জানানোর জানানো হবে। তবে ইতিমধ্যেই বিভিন্ন জেল কর্তৃপক্ষের কাছ থেকে কারা দপ্তর এই বিষয়ে রিপোর্ট চাইতে শুরু করেছে। তার কারণ রাজ্যের বেশ কয়েকটি জেলে প্রেমিসেস আলাদা হলেও একই পাঁচিলের মধ্যে বলা যায়, যেমন দমদম রয়েছে, তেমন রয়েছে বালুরঘাট, বর্ধমান, যেখানে নারী পুরুষরা একই প্রেমিসেসের মধ্যে থাকলেও তারা কিন্তু একটা বিরাট দূরত্ব তাদের মধ্যে থাকে, অন্তত তেমনটাই জানা যায়। তবে তার সঙ্গে সব থেকে বড় যে বিষয়টা নিয়ে কারা দপ্তরও চিন্তিত তা হলো আলিপুর মহিলা জেল, যেখানে পুরুষ বন্দি বা পুরুষ কারারক্ষীদের ঢোকার কোথাও কোনো সুযোগ নেই, তারপরেও সেখানে এই ধরনের ঘটনা ঘটেছে জানিয়ে তারাও যথেষ্ট উদ্বিগ্ন। তবে এই বিষয়ে ইতিমধ্যেই রিপোর্ট সংগ্রহ শুরু হয়েছে, কিছুক্ষণ আর হয়তো দিন দুই তিনেকের মধ্যেই এই বিষয়ে তারা রিপোর্ট নেবে এবং তার কারণ এই ধরনের অভিযোগ অতীতে কখনো ওঠেনি। কোয়েল।
তুমি একটু সঙ্গে থাকো, কথা বলবো এই মুহূর্তে। আমরা কারামন্ত্রীর বক্তব্য আমাদের সামনে এসছে। প্রদীপ্ত, একবার একটু শুনে নিই, তোমার কাছে ফিরছি।
না, এ খবর আমি জানি না কারা এই অভিযোগ করেছেন। নির্দিষ্ট কোনো কারেকশনাল হোমের কথা উল্লেখ করেননি নিশ্চিতভাবে। তো নির্দিষ্ট কোনো কারেকশনাল হোমের কথা উল্লেখ করলে আমরা সেটা দেখব, ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু আমাদের রাজ্যের 4টি ওপেন কারেকশনাল হোম আছে, যে ওপেন কারেকশনাল হোমে পরিবারের সাথে থাকা যায়। সেই ঘটনা হয়তো এই 4টি ওপেন কারেকশনাল হোমে এই ধরনের ঘটনা ঘটেছে কিনা আমার ঠিক জানা নেই, কিন্তু আমাদের ডিপার্টমেন্টেও এই ধরনের কোনো অভিযোগ এসে পড়েনি এ পর্যন্ত। তো হঠাৎ হাইকোর্টে এই ধরনের অভিযোগ হলো, তবে যিনি অভিযোগ করেছেন তিনি নির্দিষ্ট কারেকশনাল হোমের কথা উল্লেখ করুন, তাহলে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারব।
মন্ত্রীর বক্তব্য শুনলাম, তিনি বলছেন তিনি বিষয়টা জানেন না, নির্দিষ্ট করে অভিযোগ থাকলে আলাদা করে কোন কোন সংশোধনাগারের কথা বলা হচ্ছে সেটা উল্লেখ করা হয়, কিন্তু অভিযোগ তো মারাত্মক যেটা হাইকোর্ট অব্দি পৌঁছে গিয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন মানবাধিকার কর্মী রঞ্জিত সুর। রঞ্জিত বাবু, রাজ্যের সংশোধনাগারে মহিলা বন্দীদের অন্তঃসত্ত্বা হয়ে পড়ছেন এরকম বিস্ফোরক অভিযোগ, জেলে 196 জন শিশুর জন্ম হয়েছে বলে আদালতের দৃষ্টি আকর্ষণ করেছেন আদালত বান্ধব এক আইনজীবী, কিভাবে দেখছেন?
হ্যাঁ, দেখুন, প্রথমেই আমি মন্ত্রীর বক্তব্য সম্পর্কে একটা কথা বলি। সেটা হচ্ছে, এটা বুঝতে পারলাম যে কারামন্ত্রী গোটা কারা ব্যবস্থা বা জেল সমস্ত সম্পর্কে একেবারে অজ্ঞ। মানে ওপেন জেলে কারা থাকে এবং সেখানে কি মানে কিভাবে তারা থাকে এগুলোও উনি কিছুই জানেন না। কাজেই ওনার বক্তব্য ধর্তব্যের মধ্যেই নয়, একটা মূর্খতার একটা সীমা থাকা উচিত, মন্ত্রী হয়েছেন। দ্বিতীয়ত যে বিষয়টা নিয়ে অভিযোগ সেটা হচ্ছে জেলবন্দি মহিলাদেরকে নিয়ে, যারা বন্দি মহিলা তাদের সম্পর্কে যে তাদের যে দুরবস্থা, তারা জেলের মধ্যে তারা অন্তঃসত্ত্বা হয়ে যাচ্ছে, এটা হচ্ছে অভিযোগ। কাজে কারা পরিবার নিয়ে থাকে সেই প্রশ্নটা এখানে তো ওঠেই না, মূর্খ। দ্বিতীয়ত হচ্ছে, দেখুন, এই যে অভিযোগটা খুব ভয়ঙ্কর অভিযোগ। আগে এরকম আমরা একাধিক ঘটনা দেখেছি যেখানে যে বাংলাদেশের সীমানা অতিক্রম করে যখন মহিলারা এপারে ঢুকে যায়, বাংলাদেশি মহিলারা, তারা বিএসএফ বা পুলিশের দ্বারা ধর্ষিত হয়ে অনেক সময় তারা অন্তঃসত্ত্বা হয়েছে এবং জেলে আসার পরে তারা জেলে সন্তানের জন্ম দিয়েছে। এরকম ঘটনা আগে একাধিক আমাদের নজরে এসেছিল। কিন্তু যে মাত্রায় এই ঘটনাটা ঘটা হয়েছে, এই যে লুমপেন্সি যেটা বিএসএফ বা পুলিশের দ্বারা আগে সংগঠিত হতো, এখন সময়ের সঙ্গে সঙ্গে এটা হতেই পারে যে জেল কর্মীদের মধ্যেও সেই লুমপেন্সি ক্রিমিনালাইজেশন ভয়ঙ্করভাবে সেটা বেড়েছে, সামগ্রিকভাবে সমাজে বেড়েছে। এবং গত 10 বছরে আমি এইটুকু বলতে পারি, জেলে বন্দীদের উপর অত্যাচার, পুরুষ কি মহিলা সবই ভয়ঙ্করভাবে বেড়ে গেছে এবং একটা প্রভুত্বের যে মানসিকতা, এবং সেটা ভয়ঙ্করভাবে বেড়েছে।
একদমই নিশ্চয়ই ভয়ঙ্কর তো বটেই, একেবারে 196 জন শিশুর জন্ম হয়েছে বলে ওই আদালত বান্ধব আইনজীবী তিনি ইতিমধ্যেই বিষয়টি আদালতে হাইকোর্টে নিয়ে গিয়েছেন।
196 হোক আর
নজর থাকবে আমাদের, ভয়ঙ্কর তো নিশ্চয়ই। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আর বিরোধীরা যে চুপ করে থাকবেন না সেটা তো স্বাভাবিক। অগ্নিমিত্রা পাল, তার রিয়াকশন এসছে, শুনুন কি বলছেন।
রিপোর্ট বেরিয়েছে, এটা অত্যন্ত আনফর্চুনেট। এবং জেলের মধ্যে কত 197টি বাচ্চা হয়েছে লাস্ট এক বছরে না দু বছরে আমি দেখলাম, তার মানে এটা রেপ হচ্ছে। আজকে মহিলাদের সেল আলাদা, পুরুষদের সেল আলাদা, কি আনফর্চুনেট। আজকে মানে আমরা এই বিষয়টি বিধানসভায় তুলব, এটা চলতে পারে না, এটা হিউম্যান রাইটস ভায়োলেশন।